সুলাইমান নবীর নাম শুনছেন না? এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন পাখির ডিম চোর ছিল। ওই প্রতিদিন পাখি ডিম পারতো আর ডিমটা চুরি করে খেয়ে ফেলতো। পাখি এবার সুলাইমান নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, ওগো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তি আপনার বাড়ির পাশে রইল, প্রতিদিন আমার ডিম চুরি করে খেয়ে ফেলছে, ওরে একটু বারণ করেন যেন আমার ডিমটা চুরি না করে। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ডিম চোরকে ডাকলেন। ডাকার পরে বললেন, ডিম চোর, খবরদার আর ওই পাখির ডিম চুরি করবি না, ও আমার কাছে অভিযোগ করেছে। ডিম চোর বললেন, ওগো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা ডিমই তো আমি চুরি করেছি, কি এমন হয়েছে, এর জন্য কেন আপনি আমার শাসন করছেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পাখি আমার কাছে অভিযোগ করেছে, ও ডিমের বাচ্চা ফুটাইতে পারছে না, তুই ডিমগুলো খেয়ে ফেলিস, এই জন্য আমি না করে দিলাম, কালকে থেকে আর ডিম চুরি করবি না। এবার পরের দিন আবার যখন পাখি ডিম চুরি যখন ডিম দিয়েছে, এই ডিম চোর যাওয়ার পরে আবার ডিম চুরি করে খেয়ে ফেলেছে। এবার পাখি আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আসার পরে বললেন, ওগো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ডিম চোর কিন্তু আবার আমার ডিম চুরি করে খেয়ে ফেলেছে। সুলাইমান নবী এবার চিন্তা করলেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল তো বাঁকা করতেই হয়, ঠিক কিনা? এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন জিনকে ডাকলেন। জিনেরা সুলাইমান নবীর কথা শুনতেন, গর্তের পিপিলিকাও সুলাইমান নবীর কথা শুনতেন, গাছ সুলাইমান নবীর কথা শুনতেন, বাতাস সুলাইমান নবীর কথা শুনতেন। ওই দুইজন জিনকে ডাকার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আগামীকাল তোরা দুইজন গাছের উপরে উঠে বসে থাকবি, যখন ওই ডিম চোর ডিম চুরি করার জন্য গাছে উঠবে, সঙ্গে সঙ্গে ধাক্কা মেরে নিচে ফেলে ব্যথা দিয়ে দেবে, যাতে করে পরবর্তী দিন আর ডিম চুরি করার সাহস না পায়। বলুন আল্লাহু আকবার। এবার ডিম চোর আবার ওই গাছের নিচে গিয়েছে, ডিম ওই গাছের উপরে উঠবে আর পাখির বাসা থেকে ডিম চুরি করবে। সিকিউরিটি গার্ড দুইজন কিন্তু হাজির, অর্থাৎ দুইজন zin। ওরা বলছে, আজকে উঠে দেখ, তোর একদিন কি আমার একদিন, আজকে তোরা খাইছি, খালি উঠে দেখ। এবার ফকির একজন আসলেন, আসার পরে ওই ডিম চোরের কাছে হাত পাতলেন, বৃদ্ধ একজন ফকির। ডিম চোর পকেট থেকে কিছু দিনার দিরহাম বাইর করলেন। অর্থাৎ চোরেরও কিন্তু কখনো কখনো মায়া দয়া হয়, কথা বুঝতে পেরেছেন? নিজে যাচ্ছে চুরি করতে, ফকির এসে হাত পেতেছে, একটু মায়া জন্মাইছে, সঙ্গে সঙ্গে পকেট থেকে কিছু দিনার দিরহাম নিয়ে ওই ফকিরের হাতে দিয়ে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। শুনেন, চোরের কিন্তু মায়া হয় মাঝে মাঝে। দুইটা উদাহরণ দিই। আমি বাংলাদেশে ওই যে রংপুর একটা জেলা আছে, নাম শুনছেন না? রংপুর থেকে মাহফিল করে যাচ্ছি, কাউনিয়া থানা, মরুভূমির মতো এলাকা, 2:45 বাজে, শীতকাল, জানুয়ারি মাসের 16 তারিখ।
কয়েকজন ডাকাত এসে আমাকে ঘিরে নিল, গাড়ির ওপরে মনে করেন কোপাকোপি শুরু করে দিচ্ছে। তা আমি তো ভয় পেয়ে গেছি, কারণ প্রচন্ড কুয়াশা, যদি শরীরে আঘাত করে রক্তক্ষরণিত দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি গাড়ি থেকে বের হয়ে বললাম, এই কি হয়েছে? কি হয়েছে বুঝেন না, যা আছে সব দিয়ে দেন। আমি মাস্ক খুললাম, মাস্ক খোলার পরে একজন ডাকাত বলতেছে, হুজুর আপনারা তো চেনা চেনা লাগতেছে। তা আমি বুঝলাম যে ডাকাত মহোদয় মনে হয় আমার ওয়াজও শোনে না, ওটা তো চেনার কথা না, ওয়াজ শুনছে কিন্তু হেদায়েত হয় নাই, ঠিক না? তা আমি বললাম যে ভাই ওয়াজ করে আইতেছি, তোমরা এরকম কোপাকোপি করতেছো কেন? হুজুর যা আছে দিয়ে দেন। টাকা টুকি সব দিয়ে দিলাম, মোবাইল টোবাইল সব নিল। নেওয়ার পরে যখন চলে যাচ্ছে বলছে, হুজুর মন খারাপ করেন না, দোয়া করেন কিন্তু। কথা বোঝেন নাই? গাড়ি ভাঙলো, টাকা নিল, মোবাইল নিল, ব্যাগের সমস্ত মূল্যবান জিনিস নিয়ে গেল। যাওয়ার সময় বলতেছে, হুজুর মন খারাপ করেন না, আমার জন্য দোয়া করেন। হুজুরের বুকটা খুললে মনে হয় দোয়াটা আসবে নাকি? কয়েকদিন আগে আমার আরেক দোস্তরে ধরেছে, ভৈরব একটা জেলা আছে বাংলাদেশ, সরি এই কি বলে বিবাড়িয়া একটা জেলা আছে, ওখান থেকে আসতেছে ভৈরবের এদিক দিয়া ডাকাত ধরেছে। ধরার পরে কোনো কথা নাই, মানে রামদাও টামদাও দেখায় বলতেছে যা যা আছে তাড়াতাড়ি দিয়ে দেন। তো হুজুরও কি করছে, পকেটে 40,000 ছিল, মাহফিল করে আসতেছে, 40,000 দিয়ে দিছে। বলছে বাজান এই টাকাটা আমার মাদ্রাসার টাকা, একটু মানে এই টাকাটা নিয়েন না মাদ্রাসার, আমি এই টাকাটা কালকে ছাত্রদের লিল্লা বোর্ডিংয়ে দেওয়া লাগবে। হুজুর ছাত্ররা খাবে আমরা খাবো না, মানে ডাকাতেরও খাওয়ার প্রয়োজন আছে। যাই হোক নিচে নেওয়ার পরে এবার বলছে হুজুর হাতটা দেখি। হাত দেখে কি করবেন, আর তো কিছু নাই। কয় দেন না হাতটা। হাত পাচ্ছে, হুজুরে 300 টাকা হাতের মধ্যে গুঁজে দিতেছে। কে? ডাকাত। বলতেছে এই 300 টাকা দিয়ে কি করবো, নিলেন 40,000, দিলেন 300। হুজুর রাস্তায় কিছু কিনা খায়েন। নিলে কত হাজার? 40,000। দিলে কত? 300। চোর ডাকাতের মাঝে মাঝে মায়া জন্মায়, যে মায়াগুলো কিন্তু অবান্তর, ঠিক কিনা? এই মায়া, ওই যে মাদ্রাসার কথা যখন বলেছে, উচিত ছিল 5,000 টাকা রাখে বাকি দেওয়া দেওয়া, তারপরে হুজুর মাফ করে দেওয়ার সম্ভাবনা ছিল। তো যাই হোক, যে কথা বলছিলাম, সুলাইমান নবীর সময়ের ওই ডিম চোর একটু মায়া জন্মাইছে, কিছু দিনার দিরহাম নিয়া ওই যে ফকিরের হাতে তুলে দিছে। এবার ডিম চুরি করতে উঠেছে, সিকিউরিটি গার্ড ওপরে কয়জন? দুইজন। উঠে দেখাচ্ছে তোর একদিন কে আমার একদিন। উঠছে ভাই, জিনেরা কি ধাক্কা মারতে যাবে, বরং ওই দুইজন জিনকে কারা যেন ধাক্কা মেরে মাটির উপরে ফেলে দিয়েছে। বরং সুবহানাল্লাহ। ডিম চোর আবার ডিম নিয়ে খেয়ে ফেলেছে। পরবর্তী দিন ওই পাখি গিয়ে আবার সুলাইমান নবীকে বলতেছে, সুলাইমান নবী, আজকে তিন তিনবার আপনারা বললাম না করলাম যে ডিম যেন চুরি না করে, আপনি সারা পৃথিবীর রাজত্ব চালাইতেছেন আর এই ডিম চোররে আপনি একটু শাসন করতে পারতেছেন না। সুলাইমান নবী এবার ওই জিন দুইজনকে ডাকছে যে কিরে ডিম চুরি করলো কিভাবে? তোদেরকে না কালকে আমি সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়েছিলাম, তখন ওই zin দুইজন বলল, ওগো সুলাইমান নবী, আমরা যখন গাছের উপরে রেডি ছিলাম, একজন ভিক্ষুক তার কাছে হাত পাতলো, কি যেন দান করলো, আমরা তারা ধাক্কা মারতে যাবো কে, আমাদেরকে কারা যেন ধাক্কা মেরে ফেলে দিল। সুলাইমান নবী তখন জবাব দিলেন, ওই জিনেরা, যথার্থই বলেছিস, ওই ব্যক্তি যে সদাকা করে গাছে উঠেছে, এই জন্য আল্লাহ তার সামনে ঘটিত বিপদটা থেকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আবার সামনে ঘটিত বিপদ থেকে বাঁচার জন্য সদাকা করতে হবে। কিন্তু ভারতবর্ষে এসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে কি, মানুষ সামনে ঘটিত বিপদ থেকে বাঁচার জন্য খাজা বাবার দরবারে যায়। কথা বলেন না কেন? আছে না নাই? মানুষ সামনে ঘটিত বিপদ থেকে বাঁচার জন্য অনেক সময় চাদর পরাইতে যায়, সামনে ঘটিত বিপদ থেকে বাঁচার জন্য জ্যোতিষীর কাছে যায়, গণকের কাছে যায়। আবার সামনে ঘটিত বিপদ থেকে বাঁচার জন্য মানুষ কখনো কখনো এমন শিরকি কাজ করে যেটা ইসলাম অনুমোদন করে। প্রিয় ভাইরা, আল্লাহ নবীর উপরে আয়াত যখন নাজিল হইল, গোটা মদিনার মধ্যে ইহুদিরা ছড়িয়ে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন বলেছেন ওনার আল্লাহ আসমান বানাইছে, ওনার আল্লাহ জমিন বানিয়েছে, ওনার আল্লাহ সব কিছুর মালিক, এটা আবার কেমন আল্লাহ যে আমাদের কাছে ঋণ চায়, যে আমাদের কাছে টাকা পয়সা চায়। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ একটা ফকির আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ একটা মিসকিন আল্লাহ। বলুন নাউযুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, কোন একজন ইহুদি দাঁড়ানো, ইহুদি বারবার বলছেন, আবু বকর খুব তো বলেছিল তোমার আল্লাহ ধনী, তোমার আল্লাহ আসমান বানিয়েছে, তোমার আল্লাহ জমিন বানিয়েছে, এটা আবার কেমন আল্লাহ? এই যে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে মানুষের কাছে ঋণ চাচ্ছেন, ঋণ তো সেই ব্যক্তি তার কাছে চায় যার টাকা পয়সার প্রয়োজন। তোমার আল্লাহ আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, অথচ ঋণ চাইলো কেন? ইহুদি বলছে, আবু বকর, তার মানে তোমার আল্লাহ একটা ফকির, তোমার আল্লাহ একটা মিসকিন। আবু বকর বললেন, ইহুদি তুই আমারে গালি দে, আমি কোনো কথা বলবো না, আমার মা বাপরে গালি দে, আমি কোনো কথা বলবো না, কিন্তু আল্লাহর শপথ আমার নবীরে আমার আল্লাহরে গালি দিবি, আমি আবু বকর কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না। বলুন আল্লাহু আকবার। আবার ইহুদি বলল, ওগো আবু বকর, তোমার আল্লাহ একটা ফকির, তোমার আল্লাহ একটা মিসকিন, নাউজুবিল্লাহ। দ্বিতীয়বার তিনি শুনলেন, তৃতীয়বার যখন আবার এই কথা উচ্চারণ করেছে, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা তুলে ইহুদির গালে একটা থাপ্পড় বসায় দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহর নবীকে যখন দেখলেন বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীদেরকে আপনি কি শিখিয়েছেন? শুধু তো ইহুদি ধইরা ধইরা মারে। আল্লাহর নবী বললেন, কে তোরে মেরেছে, কে তোরে মেরেছে? ইহুদি তখন বললেন, আপনার আবু বকর আমার মেরেছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর কাদামাটির মানুষ, কখনো কাউরে এভাবে মারতে পারে না। তুই যদি উমরের ব্যাপারে বলতি আমি নবী বিশ্বাস করতাম। আল্লাহু আকবার। উমর ছিল রাগে, কথার আগে হাত চলত।
আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না। এবার ইহুদি বলছেন, আপনি আপনার আবু বকররে ডাকেন। আবু বকরকে আল্লাহর নবী ডাকলেন, আবু বকর এইদিকে আসো। আবু বকর আসলেন। আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি কি ওই ইহুদিকে তুমি কি ইহুদির গালে থাপ্পড় বসাইছো? আবু বকর বললেন, আল্লাহর নবী, ও এমন একটা অপরাধ করেছে যে অপরাধটা আমি মাফ করতে পারি নাই। ও যদি আমারে গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মারে গালি দিলেও আমি কিচ্ছু বলতাম না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে গাল বন্ধ করেছে, আমি আবু বকর নিজের কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য তার গালে একটা থাপ্পড় বসাইছি। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী ইহুদিকে বললেন, ইহুদি, তুই কি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গাল বন্ধ করেছিস? ইহুদি তখন বলেন, আবু বকর মিথ্যা কথা বলছে, আমি আল্লাহর গাল বন্ধ করি নাই। আল্লাহর নবী বললেন, আবু বকর, যেহেতু ইহুদি স্বীকার করছে না, এই মুহূর্তে তুমি একজন সাক্ষী হাজির করো। যদি সাক্ষী হাজির না করতে পারো তাহলে ওই ইহুদি তোমার গালে একটা থাপ্পড় বসাবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী চিন্তা করছেন, যদি বিচারটা না করেন ইহুদি পরের দিন সকালবেলায় গোটা মদিনায় ছড়া দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? এগুলো ছড়াবে না প্রোপাগান্ডা করে, ইহুদি ছড়িয়ে ফেলবে। আল্লাহর নবী এই জন্য বললেন যে তুই এখন, ইহুদিকে বলছে, ইহুদি তুই এখন আবু বকরের গালে একটা থাপ্পড় বসা। খেয়াল করেন, আসলে ইহুদি আল্লাহরে গালি দিয়েছে কিন্তু স্বীকার করছেন না। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখেন কি দেখেন না? কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাকতেছে, জিবরিল আমিন তাড়াতাড়ি এদিকে আয়। জিবরিল আমিন আল্লাহর কাছে হাজির। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জিবরিল আমিন, দেখ আমার হাবিব কি বিচার করতেছে, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে হাজির হয়ে যা, চোখের পাতা ফেলানোর আগে। যায় বল, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকরের পক্ষে সাক্ষী হচ্ছেন কে? জিবরিল আমিন। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছ থেকে বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে হাজির। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখছেন। আপনি খবরদার, ওই ইহুদির হাত যেন আবু বকরের গালে স্পর্শ না করে সেদিকে নজর রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে সব দৃশ্য দেখেছেন। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা করে দিয়েছেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলাম। জিবরিল আমিন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাযিল করেছেন। এই নেন আয়াত, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির বলেছে, যে আল্লাহর মিসকিন বলেছে। আল্লাহ ফকির না, আল্লাহ মিসকিন না। যারাই আল্লাহর ফকির বলে মিসকিন বলে, কুল কায়নাতে তারাই হচ্ছে সব চাইতে বড় বড় ফকির মিসকিন, ঠিক কিনা মুসলমান? এই এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিনকে গালি দেওয়া বিধর্মী যারা আছে এদেরও উচিত না, এটা হারাম তাদের জন্য। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের মান সম্মান ইজ্জত রক্ষা করা, কোরআনের সম্মান রক্ষা করা, নবীজির সম্মান ইজ্জত রক্ষা করা, এটা মুসলমানের উপরে তেমনই ফরজ যেমনই মুসলমানের উপরে নামাজ রোজা ফরজ, ঠিক কিনা? সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই ভাই ভাইয়ের মতো আপনারা চলবেন। মারামারি, হানাহানি, কটাক্ষ করা, খাটো করা কোনো কথা ইসলামে বলা যাবে? যাবে? আল্লাহ নবী ইহুদিদের বাড়িতে শ্রম দিয়েছেন, পারিশ্রমিক নিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন কোরবানি করেছেন। কোরবানি করার পরে বাড়িতে এসেছেন, খাদেমকে জিজ্ঞেস করছেন, এই খাদেম, কোরবানির গোশত অর্থাৎ এই যে দুম্বার গোশত পাশের বাড়ির ইহুদিকে দিয়েছিস? তিনি জবাব দিলেন যে না, এখনো দেওয়া হয় নাই। উত্তর দিলেন, যতক্ষণ পর্যন্ত ইয়াহুদির বাড়িতে কোরবানির গোশত তুই না পাঠাবি, আমি আব্দুর রহমান ইবনে আউফ ততক্ষণ পর্যন্ত গোশত খাবো না। বলুন আল্লাহু আকবার। এ হচ্ছে মুসলমানের চরিত্র। মুসলমান নিজে না খেয়ে অন্যকে খাওয়াবে, মুসলমান নিজে না পড়ে অন্যকে পড়াবে, মুসলমান নিজে না ঘুমিয়ে অন্যকে ঘুম পাড়াবে। এটাই হচ্ছে মুসলমানের আখলাক। মারামারি, হানাহানি, কাটাকাটি, কটাক্ষ করাকরি এগুলো মুসলমান করবে না। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর ঋণ দেওয়ার মানে হচ্ছে আল্লাহরে জান দেওয়া, আল্লাহরে মাল দেওয়া, আল্লাহর জন্য সবকিছু করা, মানুষের ইহসান করা। এবার আপনারা বলেন তো, এলাকার মধ্যে এমন কিছু মানুষ আপনারা দেখবেন যেই মানুষগুলো নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, আবার সুদও খাচ্ছে, এমন লোক আছে না নাই? নামাজ পড়তে পড়তে কপালে 6 ইঞ্চি কালো দাগ, আবার বিয়ের সময় যৌতুক পণ নিচ্ছে, আছে না নাই? নামাজ পড়তেছে আবার একদিকে অন্যদিকে ঘুষও দিচ্ছে, আছে না নাই? সম্পূর্ণরূপে হারাম। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, যৌতুককে লাথি মেরে নদীতে ফেলা, সুদকে বর্জন করে মুসলমানের উপর তেমনই ফরজ, ঠিক কিনা? অন্যরা সুদ খাইতে পারে, আপনি খান কেন? বলবেন যে হুজুর আমাদের দেশে তো ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা নাই। আচ্ছা, সুদের টাকা যা পাবেন এগুলো সোয়াবের নিয়ত ছাড়া আপনারা দান করে দেবেন। কিভাবে দান করবেন? ওই যে বাথরুম টাথরুম বানায় দেবেন গরিব মানুষের, সোয়াবেরও নিয়ত করা যাবে। দেখেন, আল্লাহরে যে ঋণ দিবেন, যদি সুদ মুক্ত ঋণ না দেন, আল্লাহ কি ওই ঋণ কবুল করবে? এই দুনিয়ার মানুষ মনে করে সুদ খাইলে সম্পদ বাড়ে, সুদ খাইলে সম্পদ বাড়ে, কিন্তু কোরআন বলছে সুদ খাইলে সম্পদ বাড়ে না, সুদ খাইলে সম্পদ কমে। আপনি বলবেন প্রমাণ দেন। দেখেন আমার আল্লাহ কি বলছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া সাদাকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ মনে করে সুদ খাইলে সম্পদ বাড়ে, সুদ খাইলে সম্পদ বাড়ে না, সুদ খাইলে সম্পদ বাড়ে না। যদি তুমি তোমার সম্পদ বাড়াইতে চাও, বেশি বেশি সদাকা করো, বেশি বেশি যাকাত দাও। যত বেশি সদাকা করবা, যত বেশি যাকাত দিবা, তত বেশি সম্পদ বাড়িয়ে দিবেন যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আছে না নাই?
সাউন্ড একটু সমস্যা হচ্ছে, বাইরে থেকে বলছেন সাউন্ড যাচ্ছে না।
আরো জোরে বলেন, যাকাত দেওয়া দরকার আছে না নাই? সদাকা করা দরকার আছে না নাই? বন্ধুরা আমার, আরো একটি আমল রয়েছে। আর্থিক সচ্ছলতা যারা বাড়াইতে চান, টাকা পয়সা যারা বাড়াইতে চান, এক নম্বর আমল বেশি বেশি সদাকা করবেন, বেশি বেশি যাকাত দিবেন। দুই নম্বর আমল, আর্থিক সচ্ছলতা যারা পাইতে চান, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করবেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোন ধরনের গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। তারপরেও তিনি বলছেন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকতারু মিন 70 মাররাতান, আল্লাহর কসম প্রতিদিন আমি 70 বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই। সুতরাং যদি আপনি ক্ষমা বেশি বেশি চান, লাভটা আপনার কি? কোরআন কি বলছে খেয়াল করেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকাশ থেকে এমন বৃষ্টি আমি বর্ষণ করব যে বৃষ্টিটা জমিন থেকে পরিমিত ফসল উৎপাদন করবে। আর পরিমিত ফসল যখন উৎপাদন করবে, আল্লাহ রাব্বুল আলামিন জিনিসপত্রের দাম বাড়াবেন না। আপনারা ফুলকপি কিনবেন কম দামে, সয়াবিন তেল কম কিনবেন কম দামে, চিনি কিনবেন কম দামে, কারণ উৎপাদন যখন হবে পরিমিত, জিনিসপত্রের দামটাও অটোমেটিকই তখন কমে যাবে, ঠিক কিনা? তাহলে আর্থিক সচ্ছলতার জন্য আমল হচ্ছে দুইটা। যারা টাকা পয়সা ভালো চান, যে টাকা পয়সা আমার আসুক, রিস্কের মধ্যে বরকত আসুক, কাজ করতে হবে দুইটা। এক নাম্বার হচ্ছে সদাকা করা, দুই নাম্বার হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। খেয়াল করেন, আগামীকাল যে আপনার রোড অ্যাক্সিডেন্টে পা ভাঙবে না, আপনি কি জানেন? একটু কথা বলেন না ভাই, আপনি কি জানেন আগামীকাল আপনি পানিতে ডুবে মরবেন না? জানেন? আগামীকাল কোন বিপদ আছে এটা কি কোনো কবিরাজ জানে? কোন জ্যোতিষী জানে? কেউ জানে না। জানেন কে? সামনে ঘটিত হঠাৎ বিপদ থেকে যদি বাঁচতে চান, তাহলে একটা কাজ আল্লাহর নবী বলেছেন, সেটা কি? আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বেশি বেশি সদাকা করো। সদাকা করলে সামনে ঘটিত বিপদ আপদ থেকে আমার আল্লাহ তোমার হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই সামনে বিপদ আসুক, এটা কি কেউ চায়? কেউ চায়? সামনে ঘটিত বিপদ থেকে যদি বাঁচতে চান, বেশি বেশি সদাকা করবেন। খেয়াল করেন।